সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি, তার বাক্যপাঠে আমরা নিজেদেরকে সামিল করি। আসুন আমি আজকে যে বিষয়ের উপরে বাক্যপাঠ করব তা হচ্ছে আত্মসংযম বা সেলফ কন্ট্রোল। আমাদের প্রত্যেকের উচিত যে সেলফ কন্ট্রোল বা আত্মসংযম করা উচিত, কারণ ঈশ্বরের বাক্য আমাদেরকে তাই বলে। আমি হিতোপদেশ তার 25 অধ্যায় 28 পদ পাঠ করি। যে আপন আত্মা দমন না করে সে এমন নগরের তুল্য যাহা ভাঙিয়া গিয়াছে, যাহার প্রাচীর নাই। অর্থাৎ সেই নগর যার প্রাচীর নেই, যে নগর ভেঙে গেছে প্রাচীর, সেই নগর কেমন হতে পারে, কি বিপদ আসতে পারে, সেই বিষয়ে আমি আপনাদের সামনে 4টি পয়েন্ট তুলে ধরব। আমরা এখানে দেখি যে প্রথমত সুরক্ষা। যদি প্রাচীর না থাকে তাহলে কি হবে? সেখানে সুরক্ষা থাকবে না। কিসের সুরক্ষা থাকবে না? যে নগরের জিনিসপত্র, নগরের আসবাবপত্র সমস্ত কিছুর একটা অসুরক্ষিত থাকবে। যে কোনো সময় বিপদ আসতে পারে, যে কোনো সময় চোর ঢুকে চুরি করে নিতে পারে। আমরা গালাতীয় তার 5 অধ্যায় 22 পদ দেখি, কিন্তু আত্মার ফল প্রেম, আনন্দ, শান্তি, দীর্ঘসহিষ্ণুতা, মঙ্গলভাব, মাধুর্য, বিশ্বস্ততা ও মৃদুতা ও ইন্দ্রিয় দমন। এখানে আমরা দেখি যে আত্মার ফল, আমরা যদি আত্মিক দিক দিয়ে যদি আমরা মানে কি বলবো, আত্মিক দিক দিয়ে যদি পরিপূর্ণভাবে জীবনযাপন করি তাহলে আমাদের কি হচ্ছে, এই সমস্ত জিনিসগুলি আমাদের মধ্যে থাকবে, কিন্তু আমাদেরকে ইন্দ্রিয় দমনও থাকবে। ইন্দ্রিয় দমনও আমাদেরকে করতে হবে, যেটা হচ্ছে আত্মসংযম আমাদেরকে করতে হবে। তা না হলে আমাদেরকে যে কোনো সময় আমাদের জীবনে সুরক্ষার অভাব হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে যে নগরে যদি প্রাচীর না থাকে কী হবে? চুরি হয়ে যাবে। আমরা যোহন লিখিত সুসমাচার তার 10 অধ্যায় 10 পদ যদি পাঠ করি, আমরা জানি প্রত্যেকে যে চোর আইসে কেবল যেন চুরি, বধ ও বিনাশ করিতে পারে, আমি আসিয়াছি যেন তাহারা জীবন পায় ও উপচয় পায়। অর্থাৎ আত্মিক জীবনে শয়তান সবসময় আমাদের জীবনে প্রবেশ করতে চায় এবং আমাদের কাছ থেকে চুরি বা হরণ করে নিয়ে যেতে চায়। কি হরণ করতে চায়? তারা উদ্ধার বা শান্তি আমাদের হরণ করে নিয়ে যেতে চায়। তাই প্রতিনিয়ত শয়তান আমাদের সাথে এই বিষয়ে যুদ্ধ করে চলেছে। যেভাবে একটা নগর খালি থাকলে যে কোনো মুহূর্তে চোর ঢুকে যাবে এবং চুরি এবং বিনাশ করে দিয়ে চলে যাবে, সেইভাবে আমাদের আত্মিক জীবনটাও আমাদের সেরকম, যে আমাদের যে কোনো সময় আমাদের চুরি হয়ে যেতে পারে, আমাদের উদ্ধার, আমাদের মুক্তি সেটা চুরি হয়ে যেতে পারে। আমরা তৃতীয়ত দেখি যে কী হবে যদি সেই নগরে কোনো প্রাচীর না থাকে, কোনো সংঘবদ্ধতা না থাকে, তাহলে কী হবে? তারা হেরে যাবে। কোথায় হেরে যাবে? তারা যে কোনো রকম বিপদ আসলে তারা হেরে যাবে। তাদের নিজেদের মানে কোনো ঐক্যতা থাকবে না। কারণ যদি প্রাচীর না থাকে তাহলে যে কোনো সময় যে কোনো কেউ ঢুকে গিয়ে তাদের সাথে বন্ধুত্ব করবে, তাদের সাথে শয়তানি করবে। সেরকম আমাদের প্রভু আমাদেরকে যে জয়বন্ত জীবন দিয়েছেন, সেই জীবনও আমাদের যে কোনো সময় আমাদের মানে হারিয়ে যেতে পারে, যে কোনো সময় আমরা হেরে যেতে পারি। আমাদের যে আমরা একটা জয়বন্ত জীবনের জন্য আমরা প্রত্যেকে জানি যে আমাদের প্রত্যেকের জীবনে আমরা জয়বন্ত জীবনটা লাভ করতে চাই, সেই জীবন আমাদের থাকবে না যদি আমাদের নিজেদের কন্ট্রোল না থাকে। কারণ আমাদের এই মুখের কথা দিয়ে, আমাদের চিন্তার মধ্য দিয়ে, আমাদের কি বলবো দৃষ্টির মধ্য দিয়ে, এই সমস্ত কিছুর মধ্য দিয়ে কিন্তু আমাদের নিজেদেরকে আমাদেরকে কন্ট্রোল করতে হয়। আমাদের পাপ, আমাদের শয়তানে প্রলোভন, সমস্ত কিছু কিন্তু আমাদের এই পাঁচটি যে ইন্দ্রিয় রয়েছে সেই ইন্দ্রিয়র মধ্য দিয়েই হয়। আমরা তো চতুর্থত দেখি যে আমরা অন্যের দাস হয়ে যাব। আমরা যদি মানে জয়বন্ত জীবন যদি আমরা হারিয়ে ফেলি, আমরা যদি আমাদের নিজেদেরকে কন্ট্রোলে না রাখতে পারি, তাহলে কী হবে? আমরা কার দাস হব? আমরা শয়তানের দাস হয়ে যাব। সেরকম যদি একটা নগর যদি তার মধ্যে কোনো সীমা না থাকে, তার যদি প্রাচীর না থাকে, তাহলে কী হবে? তারা অন্যের দ্বারা চালিত হবে, অন্য যেভাবে বলবে সেভাবে তারা নিজেদেরকে চালাবে। আমরা এখানে একটা বাক্য দেখি, দ্বিতীয় পিতর তার 2 অধ্যায় 19 পদ আমি পাঠ করি। তাহারা তাহাদের কাছে স্বাধীনতার প্রতিজ্ঞা করে, কিন্তু আপনারা ক্ষয়ের দাস, কেননা যে যাহার দাস পরাভূত, যাহার দ্বারা পরাভূত সে তাহার দাসত্বে আনিত। অর্থাৎ আমরা যাহার দ্বারা চালিত হব, যার দ্বারা আমরা হেরে যাব, যার কাছে আমরা হেরে যাব, তাদের আমাদের দাস হয়ে যেতে হবে। নগরের উদাহরণে এখানে বলা হয়েছে যে একটা নগর যখন সে নিজের কোনো কন্ট্রোল থাকবে না, নিজের কোনো ঐক্যতা থাকবে না, নিজের কোনো সংযম থাকবে না, তখন কী হবে? সে অন্যের দ্বারা সে পরাজিত হয়ে যাবে, অন্যের দ্বারা সে হেরে যাবে। সেভাবে আমাদের আত্মিক জীবনটাও সেভাবে আমাদের হেরে যাবে। আমরা এখানে দেখলাম যে একটা নগরের অবস্থা। আমরা দেখি যে আজকাল আমরা প্রত্যেক মানুষ আমরা একটা বিশেষ বস্তুর উপরে আমরা প্রত্যেকে কিন্তু দাসত্ব হয়ে গেছে। আমরা মোবাইল না, আমাদের মোবাইল আমাদের জীবনের অনেক কিছু কেড়ে নিয়েছে, আমাদের শান্তি আনন্দ কেড়ে নিয়েছে, আমাদের পারিবারিক কি বলবো পারিবারিক যে সহভাগিতা সেটা কেড়ে নিয়েছে, আমাদের প্রত্যেকের জীবনকে আলাদা আলাদা বিচ্ছিন্ন করে দিয়েছে। তাই আজকে যদি একজন বিশ্বাসী সে যদি সর্বদা মোবাইলের দিকে তার যদি দৃষ্টি থাকে বা মোবাইল নিয়ে যদি সে সর্বদা মনে করে যে না মোবাইলের মধ্যেই আমি সব কিছু করব, কিন্তু প্রিয় এখানে কিন্তু তা হয় না। কারণ আমরা যখন মোবাইলে দেখতে যাই তখন কিন্তু আমরা যদি বাইবেল দেখতে যাই তার মাঝেও অনেক কিছু চলে আসে, যখন আমাদের জীবনকে মানে কি হয় আমাদের জীবনকে কখন সে মানে দেখে মানে গ্রাস করে নেয় আমরা বুঝতে পারি না। আমরা হয়তো অনেক সময় দেখি যে সারাদিন আমরা কাজ করলাম, দিয়ে কিছু কিছু বা 10-15 মিনিট একটু মোবাইলটা দেখি, তারপরে আমরা একটু রিল্যাক্স হই। কিন্তু আমরা সেই রিল্যাক্সের টাইমটা 10-15 মিনিট থেকে যে কখন 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে যায় তখন আমরা বুঝতেই পারি না। তার জন্য আমাদেরকে নিজেদের কন্ট্রোলকে নিজেদের মধ্যে রাখতে হবে। আমি এখানে কয়েকটি বাক্য পাঠ করব, কয়েকটি ঈশ্বর বাইবেলের পদ আমি পাঠ করব। হিতোপদেশ তার 16 অধ্যায় 32 পদ। এখানে ঈশ্বর বাক্য বলে, যে ক্রোধে ধীর সে বীর হইতেও উত্তম, নিজ আত্মার শাসনকারী নগর জয়কারী হইতেও শ্রেষ্ঠ। আমরা দেখি যে সেলফ কন্ট্রোল বা আত্মসংযম বিষয়ে আমি এই কয়েকটি বাইবেল পাঠ করি। আর হিতোপদেশ 17-র 27 পদ, যে বাক্য সম্বরণ করে সে জ্ঞানবান, আর সে শীতলাত্মা ও বুদ্ধিমান। অর্থাৎ আমাদের যে মানে কি বলবো, প্রথমে দেখলাম আমরা যে ক্রোধে ধীর সে বীর হইতেও উত্তম। হ্যাঁ, আর এখানে দেখলাম কি যে বাক্য নিজের মুখকে যে কন্ট্রোল করে সে হচ্ছে মানে জ্ঞানবান এবং শীতলাত্মা, মানে ঠান্ডা স্বভাবের মানুষ হয়, তার সে বুদ্ধিমান মানুষ হয়। আমরা তিতের পুস্তক তার 2 অধ্যায় 12 পদ দেখি, তাহা আমাদিগকে শাসন করিতেছে যেন আমরা ভক্তিহীনতা ও সাংসারিক অভিলাষ সকল অস্বীকার করিয়া সংযত ধার্মিক ও ভক্তিভাবে এই বর্তমান যুগে জীবনযাপন করি। অর্থাৎ আমাদেরকে কি বলছে যে আমাদেরকে যারা শাসন করছে, হ্যাঁ, আমরা সেখানেও আমাদেরকে বলছে যে আমরা সংযতভাবে যেন আমরা জীবনযাপন করি। আমরা দ্বিতীয় তিমথিয় তার 1 অধ্যায় 7 পদে আমরা দেখি, কেননা ঈশ্বর তাহাদিগকে ভীরুতার আত্মা দেন নাই, কিন্তু শক্তির, প্রেমের ও সুবুদ্ধির আত্মা দিয়াছেন। ঈশ্বর আমাদেরকে এই আত্মা দিয়েছেন, কারণ তার জন্য আমাদেরকে ভয় করার দরকার নেই, আমাদেরকে কারুর কাছে নত হওয়ার দরকার নেই, কারণ ঈশ্বর আমাদেরকে সেই সুবুদ্ধির আত্মা দিয়েছেন। সেই আত্মার দ্বারা আমরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারি। আমরা দেখব যাদের মধ্যে কন্ট্রোল ছিল না, সেলফ কন্ট্রোল ছিল না, আমরা বাইবেলে সেই রকম তিনজনকে দেখব। প্রথমত হচ্ছে কোইন। আমরা জানি না, মানে বাইবেলের আদি পুস্তকে রয়েছে কোইন এবং হেবলের কাহিনী আমরা প্রত্যেকে জানি। কোইন বড় ভাই এবং হেবল ছোট ভাই ছিল। আমরা জানি যে কোইন কিভাবে মানে নিজেকে কন্ট্রোল করতে না পেরে নিজের ভাইকে যে হত্যা করেছিল। ঈশ্বর তাকে বারবার বলেছে যে কোইন, তুমি কিন্তু মানে পাপ করবে, তোমার কিন্তু পাপ তোমার দ্বারে গুড়ি মারছে, তুমি কিন্তু নিজেকে কন্ট্রোল করো। ঈশ্বর বলার পরেও কিন্তু সে সংযত করতে পারেনি, সে মানে তার ভাইকে মানে হত্যা করেছিল। তার কারণ হচ্ছে ঈশ্বর তার কি বলবো, তার উপহার ঈশ্বর গ্রাহ্য করেনি এবং হেবলের উপহার ঈশ্বর গ্রাহ্য করেছিলেন। সেই রাগে সে কি করেছে, নিজের ভাইকে সে হত্যা করেছে। আমরা দাউদকে দেখি, দাউদ যখন বৎশেবাকে দেখলেন, দাউদ একজন রাজা ছিলেন, দাউদ একজন ঈশ্বরের ভক্ত ছিলেন, দাউদ ঈশ্বরের সাথে গমনাগমন করতেন, কিন্তু তিনি যখন বৎশেবাকে দেখলেন তিনি কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারলেন না এবং তিনি কি করলেন, তার সাথে পাপ করলেন এবং তাকে মানে তার স্বামীকেও তিনি মেরে ফেললেন। আমরা দেখি ইস্করিতীয় যিহুদা, যে যিহুদাকে আমরা যিশুর শিষ্য হিসেবে জানি, সে যিহুদা যিশুর সাথে মানে 3.5 বছর ধরে যিশুর সাথে থেকেও সে কিন্তু শেষে মানে লালসায় পরিপূর্ণ হয়ে, অর্থের লালসায় সে পরিপূর্ণ হয়ে সে কী করলো, যিশুকে সমর্পণ করে দিয়েছিল। কয়টা মাত্র মানে সিকির জন্য সে যিশুকে সমর্পণ করে দিয়েছিল, কিন্তু সে নিজেকে কন্ট্রোল করতে পারেনি। আমরা এখানে দেখি যে দাউদ একমাত্র যিনি মানে সেলফ কন্ট্রোল ছিল না, কিন্তু তিনি পরবর্তীতে পশ্চাতাপ করেছিলেন এবং তিনি পুনরায় ঈশ্বরের আশীর্বাদ পেয়েছিলেন। কিন্তু আর বাকি দুজনকে আমরা দেখি যে এরা পায়নি। যিহুদা তিনি তো ঈশ্বরের কাছে ফিরে আসতেই পারেনি, পশ্চাতাপ তো করতেই পারেনি। আমরা দেখি যে যারা সেলফ কন্ট্রোল করেছিলেন, আমরা দেখি দানিয়েলকে। প্রথমত দেখি দানিয়েল। দানিয়েল মানে যুবক ছিলেন, কিন্তু তিনি রাজার ঘরে ছিলেন, রাজার ঘরে শিক্ষা দীক্ষা সমস্ত কিছু সেখানে তিনি ছিলেন, মা বাবার থেকে অনেক দূরে ছিলেন, কিন্তু তিনি ঈশ্বরকে কখনোই তিনি ছাড়েননি। তার সামনে অনেক কিছু লোভ লালসা ছিল, কিন্তু তিনি সমস্ত কিছু ত্যাগ করতে পেরেছিলেন। তার সামনে অনেক ভালো ভালো রাজবাড়ির খাওয়ার ছিল, সেই খাওয়ারকে কিন্তু তিনি গ্রহণ করেননি। তার জন্য তিনি ঈশ্বরের সাথে থাকতে পেরেছেন। তারপরেও আমরা দেখি যে মানে দানিয়েল তার জন্য সেই নানান পরীক্ষার মধ্য দিয়েও সে ঈশ্বরের সাথে থেকে তিনি জয়বন্ত একটা জীবন পেয়েছেন। আমরা জোসেফকে দেখি যে যখন পোটিফরের ঘরে জোসেফ ছিলেন, পোটিফরের ঘরে যখন ছিলেন তখন পোটিফর কিন্তু সেই ঘরের ছিলেন না, তিনি কিন্তু জোসেফকে সমস্ত দায়িত্ব দিয়ে তিনি কিন্তু গিয়েছিলেন। কিন্তু পোটিফরের স্ত্রী তাকে প্রলোভন দেখিয়েছিল যে জোসেফের সাথে তিনি খারাপ সম্বন্ধ করতে চেয়েছিলেন, কিন্তু জোসেফ তিনি তখন যুবক ছিলেন, তিনি কিন্তু তার প্রলোভনে তিনি কিন্তু কান দেননি। তাকে কি বলে, তাকে জেলখানা পর্যন্ত যেতে হয়েছে তার স্ত্রীর চক্রান্তে, মানে পোটিফরের স্ত্রীর চক্রান্তে। তা সত্ত্বেও তিনি কিন্তু নিজের কন্ট্রোলকে হারাননি, নিজের ইন্দ্রিয়কে তিনি কখনো বিনষ্ট হতে দেননি, তিনি কিন্তু দমন করেছিলেন। আমরা দেখি প্রভু যিশুকে, প্রভু যিশুও তিনি শয়তানের দ্বারা উপবাসের পরে 40 দিন উপবাসের পরে শয়তানের দ্বারা পরিচালিত হয়ে তিনি কিন্তু নানান পরীক্ষার সম্মুখীন হয়েছে, কিন্তু তিনি ঈশ্বরের বাক্য দিয়ে তিনি কিন্তু শয়তানকে পরাজিত করেছে। এইভাবে আমরা দেখলাম যে ঈশ্বরের বাক্যের মধ্যেও আমরা আজকে শিক্ষা লাভ করলাম যে আমরা কিভাবে আমরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারি। আমরা আজকে সেই বাক্য পাঠের মধ্য দিয়ে দেখলাম। তাই আসুন আমরা আজকে ঈশ্বরকে ধন্যবাদ দিই যে তার এই সুন্দর বাক্য আমরা আজকে পাঠ করতে পেরেছি। তাই প্রার্থনা করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সময় প্রভু আর একটি বার প্রভু তোমার বাক্য পাঠ করতে পেরেছি প্রভু। তুমি প্রত্যেকের জীবনে প্রভু আশীর্বাদ করেছ, প্রত্যেকের জীবনের সঙ্গে তুমি রয়েছো প্রভু। আমরা বিশ্বাস করি যারা তোমাকে বিশ্বাস করে প্রভু তুমি তাদেরকে কখনো ত্যাগ করো না, কখনো তুমি ছেড়ে দাও না প্রভু। তুমি আমাদের প্রত্যেককে প্রভু আশীর্বাদ করো যাতে আমরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারি, নিজেদের আত্মসংযম করতে পারি। আমরা যেন সেই নগরের মতো না হই যে নগরে প্রাচীর নেই, যেখানে সমস্ত কিছু ধ্বংস হয়ে যাচ্ছে, সমস্ত কিছু বিনষ্ট হয়ে যাচ্ছে, সেরকম যেন আমরা না হই প্রভু। তাই তুমি ধন্যবাদ করি প্রভু, তুমি আমাদের সহবর্তী থাকো, আশীর্বাদ করো আমাদেরকে সেই সেলফ কন্ট্রোল করার মতো প্রভু তুমি আমাদেরকে বুদ্ধি দাও, শক্তি দাও, আমরাও যেন করতে পারি। বাইবেলে আমরা যে তিনজনের সম্বন্ধে জানতে পারলাম প্রভু গো, যারা সেলফ কন্ট্রোল করতে পারেনি, যারা আত্মসংযম করতে পারেনি, এবং যে তিনজনকে দেখলাম দানিয়েল, জোসেফ এবং প্রভু তুমি নিজে যেভাবে আত্মসংযম করেছিলে প্রভু, তুমি আমাদেরকে সেইভাবে আত্মসংযম করাতে তুমি সাহায্য করো, আশীর্বাদ করো। সমস্ত মহিমা গৌরব প্রশংসা তোমাকে দিয়ে আজকে সারাটি দিনের ভার প্রভু তোমার হস্তে রাখি। তুমি আমাদের প্রত্যেকের জীবনে সহবর্তী থাকো, আশীর্বাদ করো, প্রত্যেক পরিবারকে তুমি সুরক্ষা করো এবং তোমার অনুগ্রহ দয়াতে পরিপূর্ণ রাখো। সমস্ত মহিমা গৌরব প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় যিশু।